আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিমান চালানো না অন্য কিছু?
না, অতটুকু চিন্তা ভাবনা করি না ভাই, এটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
আমরা এখন বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে যাচ্ছি। কখনোই উনি স্পিড লিমিট অমান্য করে চালান না। আমরা এখন দিগন্ত বিস্তৃত মাওয়া রোডের এক্সপ্রেস হাইওয়ে দিয়ে চলছি। এখানে এতটাই ভদ্রভাবে আমাদের ড্রাইভার চালাচ্ছে যে একটা মাসিমারা বিআরটিসি গাড়িও আমাদেরকে ওভারটেক করতেছে। কি হয়েছে?
সামনে একটু চাপাইতে বলতেছে।
বন্ধুরা, এখানে আমাদের গাড়ি রিকুইজিশন করার জন্য কিছুক্ষণ আটকে রাখলো, তারপরে একটা বাহানায় আমরা অবশ্য এখন ছাড়া পেয়েছি। আমরা পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে এসেছি। বন্ধুরা, আমরা পদ্মা ব্রিজে 1300 টাকার টোল দিয়ে আমরা আবার পদ্মা ব্রিজের উপরে উঠছি।
আজকে বিকালবেলা আমরা পদ্মা নদী ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি। সেই উদ্দেশ্যে আমরা পদ্মা ব্রিজটি দুইবার পারাপার করব এবং পদ্মার পাড়টা ঘুরে দেখব। সর্বশেষ আমরা কোনো একটা ইলিশ রেস্টুরেন্টে বসে আমাদের ডিনার করব ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পদ্মা ব্রিজ ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আজকে বিকালবেলা আমরা আমাদের মোহাম্মদপুরের বাসা থেকে পদ্মা ব্রিজ ঘুরে দেখার জন্য রওনা দিয়েছি। ওখানে আমরা পদ্মা ব্রিজ পার হয়ে ভাঙা পর্যন্ত চলে যাব। সেখান থেকে আবার ফিরে এসে মাওয়া ঘাটে বসে পদ্মা ব্রিজটা উপভোগ করব। সর্বশেষ কোনো একটা রেস্টুরেন্টে বসে আমরা ইলিশ দিয়ে আমাদের ডিনার সারবো ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এই গাড়ি চালাইতে পারেন?
এই চেষ্টা করতেছি আর ইনশাআল্লাহ।
এত বড় গাড়ি এর আগে তো ধরেন নাই আপনি কখনো।
ভাই, মানুষ তো বিমানও চালায় না, তা আমরা যদি একটা গাড়ি না চালাই তাহলে কেমন হবে?
ও আপনি তাহলে, ও সেটাও তো একটা কথা। হ্যাঁ, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিমান চালানো না অন্য কিছু?
না, অতটুকু চিন্তা ভাবনা করি না ভাই, এটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
আমরা এখন শ্যামলী দিয়ে আগারগাঁয় প্রবেশ করছি। এখান থেকে সরাসরি মেয়রহানি ফ্লাইওভারের উপর দিয়ে আমরা পদ্মা ব্রিজের রাস্তায় ঢুকে পড়বো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা আগারগাঁ চলে এসেছি। আমাদের এখান থেকে পদ্মা ব্রিজ পর্যন্ত যেতে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে।
আগারগাঁ পার হয়ে আমরা এখন বিজয় সরণি মেট্রো রেলের স্টেশনের নিচ দিয়ে ছুটে চলছি। এরপরে আমরা বিজয় সরণি এবং মগবাজার ফ্লাইওভার পার হয়ে সরাসরি মেয়র হানি ফ্লাইওভারের দিকে চলে যাব।
আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে উঠছি। এই জায়গাটায় প্রচুর জ্যাম ছিল, এতক্ষণ প্রায় 20 মিনিট ধরে আমরা জ্যাম ঠেলতে ঠেলতে তারপরে অবশেষে আল্লাহর রহমতে মেয়র হানিফ ফ্লাইওভারে উঠেছি। দেখেন এখন আল্লাহর রহমতে আমরা এক টানে চলে যেতে পারবো।
এই এতটুকু আসতেই যতটা সময় লাগে, এরপরে কিন্তু এক্সপ্রেস হাইওয়েতে উঠলে আপনারা দেখবেন আমরা বিদ্যুৎ বেগে চলে যাবো ইনশাআল্লাহ।
অবশেষে আমরা চানখারপুল দিয়ে মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে উঠে পড়েছি। এই চানখারপুল আসতেই আমাদের সময় লাগলো প্রায় 1 ঘন্টারও কিছুটা বেশি সময়।
বন্ধুরা, আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে রয়েছি। এখান দিয়ে টোল দিয়ে আমরা এক্সপ্রেস হাইওয়েতে প্রবেশ করবো ইনশাআল্লাহ।
দোতলা রাস্তা এক সময় যেটা ঢাকাবাসীর জন্য স্বপ্নের ছিল। মানুষজন সিঙ্গাপুর, মালয়েশিয়া ঘুরে এসে এই দোতলা রাস্তার কথা বর্ণনা করতেন, আর এখন পুরো dhaka শহরই দোতলা রাস্তায় পরিণত হচ্ছে ধীরে ধীরে।
আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় রয়েছি। আনোয়ার ভাই টোল দিচ্ছেন। এখানে টোল হচ্ছে 85 টাকা। এই ধরনের মাইক্রো কিংবা বড় গাড়ির জন্য টোল হচ্ছে 85 টাকা, আবার প্রাইভেট কারের জন্য টোল হচ্ছে এখানে 60 টাকা।
জুরাইনের টোল প্লাজা দিয়ে টোল দিয়ে আমরা এখন ইকুরিয়া ব্রিজের দিকে ছুটে চলছি।
আমরা এখন বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই পাশে দেখেন সদরঘাট দেখা যাচ্ছে, ওই যে লঞ্চ ঘাট, সূর্য প্রায় অস্ত যাচ্ছে, এর মাঝে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে।
অবশেষে আমরা ইকুরিয়া বাবুবাজার পার হয়ে এখন এক্সপ্রেস হাইওয়েতে ঢুকে পড়েছি। এখান থেকে পদ্মা ব্রিজ যেতে মোটামুটি 30 থেকে 45 মিনিটের মতো সময় লাগে।
বন্ধুরা, আমাদের গাড়ি 80 স্পিডে চলছে, কারণ এখানে 80 হচ্ছে স্পিড লিমিট, এর বেশি উঠানো ঠিক না। যদিও এখানের গাড়ি ঘোড়া যারাই চালায় এই স্পিড লিমিট কখনোই মানে না। যখন স্পিড মিটার দেখে তখন একটু স্পিডটা লিমিট করে, তারপরে আবার যার যার মতো স্পিড ইচ্ছে মতো চালাতে থাকে। যেমন দেখুন, এই যে এখানে অনেকে দেখেন এই যে ছাদখোলা গাড়ি দিয়ে বাতাস খেয়ে খেয়ে যাচ্ছে।
বাতাস খাচ্ছে।
এই যে দেখেন আমাদের ভদ্র ড্রাইভার, উনি 80 স্পিডেই গাড়ি চালাচ্ছে, আল্লাহর রহমত। উনি নিতান্তই ভদ্র একজন ড্রাইভার, কখনোই উনি স্পিড লিমিট অমান্য করে চালান না। আমরা এখন দিগন্ত বিস্তৃত মাওয়া রোডের এক্সপ্রেস হাইওয়ে দিয়ে চলছি। এখানে এতটাই ভদ্রভাবে আমাদের ড্রাইভার চালাচ্ছে যে একটা মাসিমারা বিআরটিসি গাড়িও আমাদেরকে ওভারটেক করতেছে। পাশে এই দেখেন নসিমন হানিফ গাড়ি, যেগুলো মনে করেন যে যার কোনো তাল ঠিক নাই, এরাও ওভারটেক করতেছে। এতটাই ভদ্র ড্রাইভারের সাথে আমরা যাচ্ছি, কল্পনাও করতে পারবেন না যে কতটা রকমের ভদ্র ড্রাইভার। এবং কেউ খুশি না হলেও এ ব্যাপারে আমার বাবা খুবই খুশি হয়েছে, কারণ উনি আবার মাসিমারা ড্রাইভার খুব পছন্দ করেন।
আজকে শনিবার হওয়ার কারণে আমরা বাবুবাজার ব্রিজের পাশ দিয়ে মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেছি। অন্য সব দিন হলে আমরা কিন্তু মোহাম্মদপুর থেকে বসিলা কদমতলী হয়ে তারপরে এই মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে প্রবেশ করি। ইনশাল্লাহ অন্য কোনো পর্বে আপনাদেরকে সেই পথ দিয়ে আসার ভিডিও দেখাবো।
এই যে দেখেন সামনে যে বাইকটা যাচ্ছে, এর স্পিড মোটামুটি 140 থেকে 150-এর কাছাকাছি। এরাই কিছুদিন পর পর পটল তোলে এবং দুনিয়া থেকে চিরবিদায় নেয়। পেছনে আবার একটা যাত্রীও বসায় নিছে। বন্ধুরা, আমরা এখন ধলেশ্বরী নদীর টোল প্লাজায় চলে এসেছি। এখানে 100 টাকা টোল দিতে হয়।
আমাদের ড্রাইভার সাহেব 100 টাকা টোল দিবেন এখন।
ও আরো 30? এই গাড়ি নিয়ে তো আমি আসিনি।
বন্ধুরা, আমরা এখন ধলেশ্বরী নদীর টোল প্লাজায় টোল দিয়ে আমাদের যাত্রা আবার শুরু করছি। এখানে সব জায়গায় স্পিড লিমিট 80, কিন্তু 80-তে কেউই গাড়ি চালায় না। আমরা এখন ব্রিজের উপরে উঠছি। আগে এইসব জায়গার রাস্তা আসলে কেরোসিন অবস্থা ছিল, এখন যথেষ্ট ভালো হয়েছে, আগের চেয়ে উন্নত হয়েছে।
ধলেশ্বরী নদীর এই ব্রিজের টোলটি বেসিক্যালি দুইটা নদীর জন্য। এখানে পরপর দুটো নদীর উপরে ব্রিজ করা হয়েছে। একটি ব্রিজের নাম হচ্ছে ধলেশ্বরী 1 আর অপরটির নাম হচ্ছে ধলেশ্বরী 2। এই ব্রিজ পার হওয়ার পরে আর কোনো ব্রিজ পড়বে না, এরপরে সরাসরি একেবারে সেই বিখ্যাত পদ্মা ব্রিজ। মাওয়া এক্সপ্রেসওয়েতে চলতে চলতে আমাদের চোখে পড়ল dhaka থেকে ভাঙা পর্যন্ত সম্পন্ন হওয়ার রেল লাইনের রাস্তা।
বন্ধুরা, এটা হচ্ছে নিমতলা ট্রেন স্টেশন। একসময় দক্ষিণবঙ্গে কোনো রেল লাইন ছিল না, আজকে বর্তমানে ট্রেনে করে ভাঙা পর্যন্ত যাওয়া যায়। আর কিছুদিন পরে এই রেল লাইনটা একদম বরিশাল পর্যন্ত চলে যাবে এবং সেখান থেকে এক্সটেন্ড হয়ে পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত চলে যাবে।
এই রেলপথ সম্পূর্ণ হওয়ার কারণে আর কিছুদিনের ভেতরে খুব দ্রুততম সময়ে দক্ষিণবঙ্গ থেকে dhaka এসে পৌঁছতে পারবে, যেটা মানুষের অর্থনীতিতে নিয়ে আসবে অসম্ভব রকমের এক গতিশীলতা।
শ্রীনগর রেল স্টেশনে আমরা চলে এসেছি। বন্ধুরা, এখান থেকে পদ্মা ব্রিজ এখনো 8 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা আর 3 থেকে 4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ চলে যাব, কারণ গাড়ির স্পিড অনেক বেশি। আগে এইসব রাস্তা অধিকাংশই ভাঙা ছিল, এখন বর্তমানে আমরা ভাঙায় যাব ঠিকই, কিন্তু কোনো ভাঙা রাস্তা খুঁজে পাবো না ইনশাল্লাহ। অত্যন্ত মাছিমারা স্টাইলে আমাদের আনোয়ার ভাই এতক্ষণ ড্রাইভ করলো, তাকে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের। ভাই, এই যে মাছিমারা ভাবে আপনি যে গাড়ি চালাচ্ছেন, এতে আপনার কি লজ্জা করে না?
খুবই লজ্জা করে।
আপনার পিছনে আপনার একজন বস আছে, উনি খুব খুশি হচ্ছেন।
কারণ
আপনি যত মাছিমারা চালাবেন তিনি ততই আনন্দে উদ্ভাসিত হবে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য ঠিকই আছে, কারণ সময় হচ্ছে জীবনের মূল্য বেশি।
জীবনের চেয়ে আমাদের সময়ের মূল্য অনেক বেশি, এই ব্যাপারটা অনেকেই বুঝতে পারে না। আমরা এখন আর একটা ব্রিজের উপরে রয়েছি। আসলে এখানে অনেকগুলো ওভারপাস করে দেওয়া হয়েছে, যার কারণে যানজট একদম নেই বললেই চলে। এটাকেই বলা হয় এক্সপ্রেস হাইওয়ে। ইনশাল্লাহ 2032-এর ভেতরে সমগ্র বাংলাদেশেই এরকমের এক্সপ্রেস হাইওয়ে হয়ে যাবে, তখন যে কোনো জায়গায় আমরা খুব অল্প সময়ের ভেতরে চলে যেতে পারবো। এখানে দেখেন, এটা স্পিড লিমিট অতিক্রম করার কারণে হাইওয়ে পুলিশ এই গাড়িটিকে থামিয়েছে। বন্ধুরা, এখানে আমাদের গাড়িটা পুলিশ চেকিং এর জন্য একটু থামালো। এখানে গাড়ির কাগজপত্র চেক করবে।
কি হয়েছে?
সামনে একটু চাপাইতে বলতেছে।
বন্ধুরা, এখানে আমাদের গাড়ি রিকুইজিশন করার জন্য কিছুক্ষণ আটকে রাখলো, তারপরে একটা বাহানায় আমরা অবশ্য এখন ছাড়া পেয়েছি। আমরা এখন আবার গাড়িতে উঠছি।
আসলে সামনে নির্বাচনের বাহানা দেখিয়ে পুলিশ গাড়ির সমস্ত কাগজপত্র রেখে দিয়েছে। যদিও গাড়িটি ভাড়ায় চালিত, তারপরও বেচারা এই পুলিশের কারসাজির কারণে সারাদিন গাড়ি চালিয়েও কোনো ধরনের কোনো টাকা পয়সা আর ইনকাম করতে পারবে না। ব্যাপারটা খুবই দুঃখজনক, কারণ কাগজটা যখন ছাড়িয়ে আনতে যাবে তখন তাকে গুনতে হবে 3 থেকে 4 হাজার টাকা। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে এসেছি। এখান দিয়ে টোল দিয়েই আমরা সেই স্বপ্নের সেতুতে উঠব ইনশাআল্লাহ।
কত এখানে টোল?
1300।
বন্ধুরা, আমরা এখন পদ্মা সেতুতে উঠছি। এই সেই স্বপ্নের পদ্মা সেতু। আমরা এখন রাতের বেলা পদ্মা সেতুর ভিউ দেখবো ইনশাল্লাহ। এই সেতুর মাঝখান দিয়ে চলে গিয়েছে, এই যে দেখেন, এইটা হচ্ছে রেল ব্রিজ। আমরা এখন রেল ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এটার এক সাইড দিয়ে ওঠার ব্যবস্থা করা হয়েছে, আর ওই যে দেখেন ডান সাইডের ওই দিক দিয়ে নামার ব্যবস্থা করা হয়েছে।
রাতের বেলা পদ্মা সেতুর আলোকসজ্জা অতীব চমৎকার। আবার দিনের বেলা আসলে পদ্মা সেতুতে আর এক রকমের ভিউ পাওয়া যায়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ভিউটা আপনাদের বেশি ভালো লাগে।
বন্ধুরা, আমরা এখন পদ্মা ব্রিজ পার হচ্ছি। আগে যখন ফেরি ছিল এই জায়গাটা পার হতে আমাদের কিন্তু 5 থেকে 6 ঘন্টা সময় লাগতো। এখন মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই আমরা আল্লাহর রহমতে পার হয়ে যাই। আমরা মাওয়া প্রান্ত থেকে যাত্রা শুরু করে এখন প্রায় জাজিরা প্রান্তের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন মাঝ পদ্মায় রয়েছি।
ব্রিজের উপরে চলতে চলতে আমাদের চোখে পড়ল পুলিশ পেট্রোল গাড়ি। এই ব্রিজে নানা রকমের অকারেন্স ঘটে থাকে। বিশেষ করে বাইকাররা তো উচ্চ স্পিডে এই ব্রিজের উপর দিয়ে চলাফেরা করেন, যাতে প্রায়শই ঘটে থাকে দুর্ঘটনা। এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য ব্রিজের উপর দিয়ে বাইক চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং যারা অনেক সুসা করে বাইক চালিয়ে এখানে আসেন, তাদের একান্তই ওপারে যাওয়ার ইচ্ছে হলে আপনারা ফেরিতে করে ওপারে পার হতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন জাজিরা প্রান্তে চলে এসেছি। আল্লাহর রহমতে আমরা পদ্মা নদী পার হয়ে ওপারে চলে এসেছি। এখন এই দিক দিয়ে আমরা এখন সরাসরি ভাঙা চলে যাব। এখানে সামনে আমাদেরকে ভাঙা টোল প্লাজায় টোল দিতে হবে, ভাঙা ইন্টারচেঞ্জে ওঠার জন্য। বন্ধুরা, আমরা এখন আড়িয়াল খাঁ ব্রিজের উপরে রয়েছি। তার পাশে শুধু গুটগুটে কালো অন্ধকার, তাই কিছুই দেখা যাচ্ছে না বেসিক্যালি।
অবশেষে আমরা ভাঙা ফ্লাইওভারের উপরে উঠেছি। এখানে কিছুটা সময় আমরা ঘোরাঘুরি করে তারপরে গাড়ি ঘুরিয়ে আবার পদ্মা ব্রিজ পার হব।
বন্ধুরা, আমরা এখন ভাঙা ইন্টারচেঞ্জে চলে এসেছি।
এখানে আমরা আবার টোল দিব। আমরা ভাঙ্গা ইন্টারচেঞ্জে 90 টাকা টোল দিয়ে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। এরকমই ইন্টারচেঞ্জ হাটি কুমরুলেও একটা করা হবে, ওখানে করার পরে ইনশাল্লাহ উত্তরবঙ্গের গাড়িগুলো খুব দ্রুততার সাথে চলে যেতে পারবে। বন্ধুরা, আমরা এখন ভাঙা ইন্টারচেঞ্জে দাঁড়িয়েছি। এখান থেকে গাড়ি ঘুরিয়ে আমরা ইলিশ রেস্টুরেন্টে যাব। তাহলে চলুন। আমরা ভাঙা ইন্টারচেঞ্জ থেকে পাশের রাস্তা ধরে চলে এসেছি। এখানে একটা কাজের কাজ হয়েছে, আমাদের দুটো টোল বেঁচে গিয়েছে। এটা এক ধরনের দুর্নীতি, যদিও আমরা করতে চাইনি, কিন্তু রাস্তার সিস্টেমের কারণে আমরা করতে বাধ্য হয়েছি। এই যে দেখুন, আমরা আবার পদ্মা ব্রিজের রাস্তায় চলে এসেছি। কিন্তু যতই টোল আমরা বাঁচাই না কেন, আমরা কিন্তু পদ্মা ব্রিজের টোলটা আর বাঁচাতে পারবো না। ওখানে গিয়ে ঠিকই আমাদের টাকা পরিশোধ করে দিতে হবে এবং পূর্ণ মাত্রায় পরিশোধ করতে হবে। আনোয়ার ভাই যথেষ্ট নিয়মতান্ত্রিকভাবে গাড়ি চালাচ্ছেন, অনেকটা ভদ্রতা তিনি কিন্তু মেনটেন করছেন, যদিও এতটা ভদ্র তিনি না, কিন্তু আজকে কি কারণে যেন তিনি ভদ্রতা মেনটেন করার চেষ্টা করছেন।
না নাই, শেষ।
বন্ধুরা, আমরা আবার পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে এসেছি। আমরা পদ্মা ব্রিজের এ পারটা ঘুরে আবার ওপারে যাচ্ছি। এখন আমরা এখান থেকে সরাসরি পদ্মা ব্রিজ পার হয়ে আমরা ইলিশ রেস্টুরেন্টে যাব। সেখানে ইনশাল্লাহ আমরা রাতে ডিনার করব। এই যে দেখুন, আমরা পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে এসেছি। বন্ধুরা, আমরা পদ্মা ব্রিজে 1300 টাকার টোল দিয়ে আমরা আবার পদ্মা ব্রিজের উপরে উঠছি।
আবার আমরা পদ্মা ব্রিজে শুধুমাত্র ব্রিজটা ঘুরে দেখার জন্যই দুইবার আমাদেরকে যাওয়া আসা করতে হলো, কিন্তু একবারে ফ্রিতে নয়। কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমরা কিন্তু 1300 করে অলরেডি দুইবারে 2600 টাকা টোল দিয়ে ফেলেছি।
বন্ধুরা, আমরা এখন পদ্মা ব্রিজ পার হচ্ছি। দেখেন আমাদের ভদ্র ড্রাইভার ব্রিজের উপর দিয়ে মাত্র 80 কিলোমিটার স্পিডে চালাচ্ছেন। আপনি এরকমের ভদ্র তো ছিলেন না, আসলে কবে থেকে হয়েছে?
এই যেদিন থেকে আপনি ভিডিও করা শুরু করছেন।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে যাত্রীদের জন্য কলার ব্যবস্থা রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন এখান থেকে কলা ছিঁড়ে ছিঁড়ে খেতে পারেন, কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না। জায়ান, তুমি কি একটা কলা খাবে?
খেতে পারি, দাও আমাকে।
নাও একটা ছিঁড়ে নাও। এখন জায়ান কলা খাচ্ছে, আমিও একটা কলা খাবো।
আমরা এখন কলা খাচ্ছি, কেলা কেলা।
তাহলে চলুন। বলি, ইলিশ রেস্টুরেন্ট যায় কোন দিক দিয়া?
ইলিশ রেস্টুরেন্ট এই বামে যাই গিয়া, বামে যাই ওই চৌরাস্তা দেয় বামে যাবেন।
হ্যাঁ, এই বামের রাস্তা দিয়া? ও, চৌরাস্তা দিয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চাচার কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমরা বাম দিকের রাস্তায় ঢুকে পড়লাম। এদিক দিয়ে ইলিশ রেস্টুরেন্ট এবং পদ্মা ভিউ পয়েন্ট দুটোতেই যাওয়া যায়। আমরা প্রথমে সিদ্ধান্ত নিলাম আগে ভিউ পয়েন্টে যাব, যদিও এখন রাতের বেলা শুধু পদ্মা ব্রিজের লাইটের ভিউই দেখা যাবে। বিকেল বিকেল আমরা যদি এখানে আসতে পারতাম তাহলে ট্রলারে করে এই পদ্মা ব্রিজটা ঘুরেও দেখতে পারতাম, কিন্তু এখন আর তা সম্ভব নয়।
আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি।
যেখান দিয়ে পদ্মা ব্রিজটা সাইড থেকে দেখা যায় সুন্দরভাবে, ওই জায়গাটা আমরা এখন দেখব।
বাম দিকের রাস্তায় প্রবেশ করে কিছু দূর যাওয়ার পরে একটা মোড় পড়ল। এখান থেকে আমাদেরকে আবার ডান দিকে যেতে হবে। এই ডান দিক বরাবর সোজা রাস্তায় চলে গেলেই আমরা নদীর পাড়ে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এখন পদ্মা ব্রিজের ভিউ পয়েন্টে চলে এসেছি। এখান থেকে পদ্মা ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যায়। এখন আমরা গাড়ি পার্কিং করছি, এখানে গাড়ি পার্কিং করা হয়। এখানে অনেকগুলো দোকানও রয়েছে। আমরা এখন নামবো গাড়ি থেকে। বন্ধুরা, আমরা এখন পদ্মা নদীর পাড়ে রয়েছি। এখান দিয়ে ব্রিজটা দেখা যায়, কিন্তু এখন রাতের কারণে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, শুধু লাইটগুলো দেখা যাচ্ছে। আমরা এখন পদ্মা ব্রিজের লাইট দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এখানে একটা কোস্ট গার্ডের ঘাট রয়েছে। এখানে নদীর নিরাপত্তা দেওয়ার জন্য এই কোস্ট গার্ড বাহিনী সবসময় নিয়োজিত থাকে। আমরা এখন পদ্মা পাড়ে রয়েছি, অন্ধকারের কারণে কিছুই দেখা যাচ্ছে না।
আজকের মতো আমরা এই পদ্মার পাড় থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদেরকে ইলিশ রেস্টুরেন্টে কিভাবে আমরা খাওয়া দাওয়া করলাম সে ব্যাপারে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।